বিদ্যাধরী নদীর পার্শ্ববর্তী মাছের ভেড়ি থেকে মৎস্যজীবীদের জালে ধরা পড়ল এক পূর্ণবয়স্ক কুমির। আর এই ঘটনায় গতকাল সন্ধেবেলায় একেবারে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে হাড়োয়ার মোহনপুর গ্রাম পঞ্চায়েতের উচিলদাহ ডাঙ্গাপাড়া এলাকায়। এই কুমিরটি কিভাবে চাষিরা ধরেছেন, মৎস্যজীবীদের জালে এলো, তার বিস্তারিত আপনাদেরকে জানাচ্ছি। তবু আপনারা দেখতে পাচ্ছেন একেবারে বিশাল আকার এই মৎস্যজীবীদের জালে এই কুমিরটি ধরা পড়েছে। গত মাসের একেবারে প্রথম দিকে হাড়োয়ার উচিলদা এলাকায় বিদ্যাধরী নদীর চরে একটি কুমির ঘোরাফেরা করতে দেখতে পেয়েছিলেন এলাকার মানুষ। নদীর জোয়ারের জল বাড়ার সাথে সাথে কুমিরটি নদীর জলের সঙ্গে মিশিয়ে যায়। কিন্তু এই ঘটনায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল, এর কয়েকদিন পর থেকে উচিলদা এলাকায় একাধিক মাছের ভেড়িতে এই কুমির হানা দিচ্ছিল। অর্থাৎ নদী থেকে উঠে গিয়ে সেই মাছের ভেড়িতে গিয়ে মাছ খেয়ে নিচ্ছিল। এমনকি কয়েকটি ছাগলও এই কুমিরটি খেয়ে নিয়েছে, স্থানীয় সূত্রে জানা যাচ্ছে। এই ঘটনায় বিদ্যাধরী নদীতে যারা নৌকা নিয়ে পারাপার করেন, অর্থাৎ মাঝি থেকে শুরু করে যাত্রীরা, তারা আতঙ্কে ছিলেন, কখন কি দুর্ঘটনা ঘটতে পারে, কে কুমিরের পেটে চলে যাবে তার ঠিক নেই। এইভাবে আতঙ্কে দিন কাটাচ্ছিলেন। সবথেকে বেশি ক্ষতি হচ্ছিল উচিলদা ডাঙ্গাপাড়া এলাকায় বিদ্যাধরী নদীর পাড়ে যে সমস্ত মাছ চাষের ভেড়ি রয়েছে, সেই মাছ চাষের ভেড়ির মধ্যে এই কুমিরটি ঢুকে গেছিল এবং সেখানে প্রতিনিয়ত সে মাছ খাচ্ছিল আহার হিসাবে। সুন্দরবন অঞ্চল থেকে এই কুমিরটি নদীপথে ভুলভাবে চলে এসেছিল বিদ্যাধরী নদীতে। এরপরে সে তার মূল স্রোতে, অর্থাৎ সে নিজের গন্তব্যস্থলে ফিরে যেতে পারেনি। এদিকে খাবারের আকাল দেখা দিয়েছে, তাই বিদ্যাধরী নদীর পার্শ্ববর্তী যে মাছের ভেড়ি রয়েছে সেই মাছের ভেড়িগুলোতে মাছ আহার হিসাবে গ্রহণ করছিল। এর ফলে এলাকার মৎস্যজীবীরা আতঙ্কিত হয়ে পড়েন। ওই উচিলদা ডাঙ্গাপাড়া এলাকার মৎস্যজীবীরা তারা যুক্তি করে যে মাছের ভেড়ি রয়েছে সেই মাছের ভেড়িতে মাছ ধরার যে জাল রয়েছে সেই জাল পেতেছিল যদি কুমিরটি ধরা পড়ে। অবশেষে শেষ রক্ষা হলো না, অর্থাৎ গতকাল সন্ধ্যাবেলায় মৎস্যজীবী যারা রয়েছেন তাদের যে পাতা জাল, সেই পাতা জালে এই বিশাল আকার পূর্ণবয়স্ক কুমিরটি ধরা পড়ে। এলাকায় যেমন চাঞ্চল্য ছড়িয়ে পড়ে, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রাম থেকে দলে দলে মানুষ এই কুমিরটিকে দেখার জন্য ছুটে আসেন। সমীর কুমার খাড়া তিনি জানাচ্ছেন তার একেবারে ভেড়ি থেকে প্রচুর পরিমাণে মাছ খেয়ে নিয়েছে, প্রচুর ক্ষতি হয়েছে। সে যেমন ক্ষতিপূরণের দাবি করেছে, পাশাপাশি এই কুমিরটিকে কেউ প্রাণে মেরে ফেলবে না, অর্থাৎ যেটা দায়িত্ব রয়েছে তারা একেবারে এই কুমিরটিকে বন দপ্তরে খবর দিয়েছেন। মিনাখাঁর বন দপ্তরের আধিকারিকরা এসেই রাতেই কুমিরটি উদ্ধার করে নিয়ে যায়।
আজকের প্রায় 5-6 দিন মতন আমার ঘেরিতে প্রচণ্ড পরিমাণে অত্যাচার করছে বা ক্ষয়ক্ষতি, ভালো পরিমাণে একটা ক্ষয়ক্ষতি হয়েছে আমার। আর সেই জায়গা থেকে আমি যখন কুমিরটাকে দেখি বা আমাকে একজন বলেছিল আমাদের বেই তারক দাস, তা ওকে যখন ও বলায় আমরা অনেকেই বিশ্বাস করিনি। এমন এক সময় আমি রাত্রে থাকি ঘেরিতে, তখনই রাত্রেই একে দেখি আমি। দেখে রাত্রেই আমার শ্বশুর মশাই সুশান্ত মণ্ডল ও সঞ্জয় খাঁড়া এদেরকে রাত্রে ডেকে পাঠায় ফোন করে। আমি একে আটকে রেখে রাত্রেই ওদেরকে ফোন করি, ধরলাম একে। আমরা জাল ফেলে তিনটে চারটে জালকে বেড দিয়ে, বেড জাল বেড দিয়ে জাল ফেলার পরে প্রভাত দাস আমাদের, সে এখানে নেই, এক্ষুনি চলে গেছে বাড়ির দিকে, হয়তো আসবে। প্রভাত দাস প্রথমে এর উপরে ঝাঁপিয়ে পড়ে, তারপর আমরা পাঁচ ছজন সবাই একসঙ্গে ঝাঁপিয়ে পড়ে আমরা বন দপ্তরকে খবর দিয়েছি, আসলে ওনাদের কাছেই তুলে দেবো। এই রেখে প্রত্যাশা রেখেই আমরা আমাদের ক্ষতিপূরণের একটা আর দাবি রাখি, রেখে আমরা মোটামুটি বন দপ্তরের হাতে তুলে দেবো।
হ্যাঁ, নিয়েছি আমি।
নিচে রাখো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, লাইট।